আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি Birds Dogs Project. এই প্রজেক্টটি সুই নেটওয়ার্কের প্রজেক্ট। এই প্রজেক্টটি খুব একটি Strong প্রজেক্ট, যেহেতু সুই নেটওয়ার্কের তারা এই প্রজেক্টটিকে শেয়ার করেছে ইতিমধ্যেই। তো বন্ধুরা, দেরি না করে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে সুই নেটওয়ার্কে কাজ করবেন। আমার যে টেলিগ্রামের এই চ্যানেলের এই পোস্টটা আমি আমার ভিডিও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলে চলে আসবেন এবং এই পোস্টটার লিঙ্কটাও আমি দিয়ে দেবো, আপনারা এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে আসার পর আপনারা প্রথমে জয়েন লিঙ্কে ক্লিক করবেন। এই যে দেখুন, আমি জয়েন লিঙ্কে ক্লিক করতেছি। আপনারা প্রথমে জয়েন লিঙ্কে ক্লিক করবেন। আমি জয়েন লিঙ্কে ক্লিক করতেছি। জয়েন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি স্টার্ট বাটন আসবে, এরকম একটি স্টার্ট বাটন আসবে। স্টার্ট বাটন আসলে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনাদেরকে একটু হোল্ড করতে হবে। এই যে দেখুন, এই পেজটা চলে আসবে আপনাদের সামনে। এই পেজটা চলে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপরে আপনারা দেন কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে কন্টিনিউতে ক্লিক করার পর তাদের হোম পেজে আমাদেরকে নিয়ে আসলো এবং তারা আমাদেরকে এই যে পাঁচশো বার্ডস দিছে, পাঁচশো বার্ডস কয়েন দিছে জয়েন করাতেই। তো আপনারা তারপর কাজটা করবেন কি, আপনারা এখানে দেখেন connect X get your birds, তাদের টুইটার অ্যাকাউন্টটা আপনারা এখানে কানেক্ট করে নেবেন। অবশ্যই টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। আমি টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করার ট্রাই করতেছি। এখানে একটা ক্লিক করবেন, এই যে টিক চিহ্নটা আছে, এই যে টিক চিহ্নটা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলাম, আমার এক্স অ্যাকাউন্টে মানে টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে অথরাইটিস অ্যাপ, আমি পূর্বে আমার একটা অ্যাকাউন্টে অথরাইটিস করছি। যাদের আপনাদের অথরাইটিস এই লেখাটা না আসবে, অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আসবে, আপনারা অবশ্যই অ্যাকাউন্ট লগ ইন করবেন। আমার এটা অন্য একটা অ্যাকাউন্ট, আমি প্রথম অ্যাকাউন্ট এটা এই টুইটার অ্যাকাউন্টে অথরাইটিস করছি, তারপর আমি দেখে দিচ্ছি অথরাইটিস নিচ্ছে কিনা। যে অথরাইটিস করলাম, অথরাইটিসে ক্লিক করার পর কন্টিনিউ, এটা নেয় নাই, কারণ পূর্বে আমি একটা অ্যাকাউন্ট করেছি এজন্য এটা নেয় নাই। তো বন্ধুরা, যারা নতুন তাদের টুইটার অ্যাকাউন্টের উপর ওয়ান বছর ই করে, মানে ওয়ান বছর মানে টুইটারের অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আপনাদের একটা রিওয়ার্ড দেওয়া হবে, যেটা আমি পেয়েছি অবশ্যই। তো আমার নতুন একটা অ্যাকাউন্ট দিতে হবে, আমি এখানে অ্যাকাউন্ট এটা পূর্বে ব্যবহার করেছি, এজন্য এটা হয়নি। তো তারপর দেন বন্ধুরা, এটা এই অপশনটা আপনারা অবশ্যই পূর্ণ করে নেবেন। আমি এটা পূর্ণ করে নিয়েছি। আমি এই অ্যাকাউন্টে নতুন একটা অ্যাকাউন্ট পরবর্তীতে দেবো। ভিডিওটা লং না করে আমি শর্টকাট করতেছি, তারপর পরবর্তী কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেন আপনারা এখানে টাস্কে ক্লিক করবেন, তাদের কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে দেখুন আমি টাস্কে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে win, W coin, cherry, poles, P I G S, তো এই কয়েনগুলোতে আপনারা প্রবেশ করবেন। আমি আপনাদেরকে ওয়ান উইন কয়েনটা দেখাচ্ছি। এই যে দেখুন ওয়ান উইন, এখানে ক্লিক করলেই আপনারা টিক চিহ্নতে ক্লিক করলে আপনাকে আপনাদেরকে ওয়ান উইনে নিয়ে যাওয়া হবে। তো এইভাবে সবগুলো টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট করে নিলে তারা আপনাকে অবশ্যই এখান থেকে একটা রিওয়ার্ড দিবে, যেমন এখানে পাঁচশো বার্ডস দিবে। এভাবে টাস্কগুলো পূর্ণ করে নেবেন। তারপর দেন আপনারা এখানে একটা ক্লিক করবেন, এই যে বার্ডসে একটা ক্লিক করবেন। বার্ডসে ক্লিক করার পর দেখুন এখানে কি আসে, এখানে কিছু টাস্ক আছে, যারা প্রিমিয়াম চ্যানেল তারা টাস্কগুলো খুব সহজেই পূর্ণ করতে পারবেন। কিছু টাস্ক পূর্ণ হয়, কিছু টাস্ক প্রিমিয়াম না হলে হয় না। তো আপনারা অবশ্যই অনচেন টাস্ক, এই সুই নেটওয়ার্কের টাস্কগুলো পূর্ণ করে নেবেন। তারপর দেন আপনারা এখান থেকে যাবেন, হোমে চলে আসলাম। তারপর আপনারা এখানে দেখুন এই যে একটা আইকন আছে, এখানে স্টার আইকন, এই এখানে ক্লিক করবেন। এই আইকনে আপনারা ক্লিক করবেন, এই যে স্টার আইকনটা আছে এখানে আপনারা অবশ্যই ক্লিক করবেন। এই আইকনটাতে ক্লিক করবেন, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে আমি দেখুন ক্লিক করতেছি। এই আইকনে ক্লিক করার পর এখানে দেখুন এই একটা হাতুড়ে একটা আইকন আসছে, আপনারা প্রথমে এই হাতুড়ে আইকনটার উপর ক্লিক করবেন। এখানে দেখুন আমি ক্লিক করতেছি হাতুড়ে আইকনটার উপর। এখানে আপনি একটা গেমসের মাধ্যমে কয়েন আর্ন করতে পারবেন। যেমন আমি একটা এগিয়ে ক্লিক করলাম, এটা আমাকে দশ বার দিল। তারপর নেক্সট আবার ক্লিক করলাম, মানে আমি দশ বার ক্লিক করতে পারবো। তারপর আবার দশটা দিলে, এরকম যে কোনো একটাতে আপনি ক্লিক করলেন, আপনাকে ওরা রিওয়ার্ড দিবে। আর এটা রিওয়ার্ড পাই নাই। তো এরকম করে আপনার টাস্কগুলো পূর্ণ করে নেবেন। আমি টাস্কগুলো পূর্ণ করে নিচ্ছি দ্রুত, আমি দ্রুত টাস্কগুলো পূর্ণ করে নিচ্ছি, মানে গেমসটা পূর্ণ করে নিচ্ছি আর কি, টাস্ক না এটা, দুঃখিত।
আপনারা যে কোনো একটাতে দিলেই হবে, আমি যে কোনো একটাতে দিচ্ছি। এতে দেখুন আমার পূর্ণ করা শেষ। এখানে আমি একশো সত্তর কয়েন পেয়েছি, একশো সত্তর বার্ডস। এখন আমি এটা ক্লেম করে নেব। আমি একশো সত্তর বার্ডস পেয়েছি। আবার আঠাশ মিনিট পর, এই যে দেখুন টাইম কাউন্টডাউন চলতেছে, আঠাশ মিনিট পর আমি এখান থেকে আবার এই দশটা গেমস খেলতে পারবো। তো বন্ধুরা এভাবে আপনারা খেলবেন। আমি এখন ক্লেম করে নিচ্ছি, ক্লেম ক্লেম করে নিলাম, ক্লেম সাকসেস। তারপর এখান থেকে আপনারা ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর দেখুন এখানে বুস্ট অপশন একটা আছে, বুস্টে ক্লিক করলাম। এখানে দেখুন এখানে নেক্সট লেভেল, অর্থাৎ আপনারা একজন ফ্রেন্ড ইনভাইট করলে আপনাদেরকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া হবে, যে ইনভাইট ওয়ান ফ্রেন্ড আনলক। তো আপনারা এটা কোনো ম্যান্ডেটরি মানে বাধ্যতামূলক না করাটা, আপনারা ফ্রেন্ডস আনলক অবশ্যই ফ্রেন্ডস ইনভাইট করবেন। তো বন্ধুরা ফ্রেন্ডস একজন ফ্রেন্ডস ইনভাইট করলে নেক্সট লেভেলে চলে যেতে পারবেন। তারপর দেন আছে ডেইলি বোনাস, এখানে একটা আছে ডেইলি বোনাস। এখানে আপনারা ক্লিক করলে দেখুন এখানে রেড সিঙ্গেল চলে আসছে, অর্থাৎ আপনি মাস্ট বি একটা ওয়ালেট খুলতে হবে তাদের সুই সুই কয়েন ছাড়া আপনি এই ডেইলি চেকিংটা করতে পারবেন না। ডেইলি চেকিং করলে আপনার কাছ থেকে সুই কেটে নেওয়া হবে। আপনারা অ্যাসেটে যাবেন, অ্যাসেটে যাওয়ার পর আপনারা এই যে অ্যাসেটে ক্লিক করার পর দেখুন, অ্যাসেটে ক্লিক করার পর আপনারা ক্রিয়েট নিউ ওয়ালেট, একটা ক্রিয়েট নিউ ওয়ালেট খুলবেন, সেম টন কিপারের মতন ক্রিয়েট নিউ ওয়ালেট খুলবেন। এই যে একটা ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা পাসওয়ার্ড দিয়ে। দেখুন বন্ধুরা আমি পাসওয়ার্ড দিয়ে নিলাম ছয় সংখ্যার, আপনারা মন গড়ার মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম, এই যে এই কন্টিনিউ বাটনে ক্লিক করলাম, আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার এরকম একটা পাস কি ব্যাকআপ ওয়ালেট কি আসবে, এটা অবশ্যই আপনারা কপি করে রাখবেন। এই যে দেখুন এখানে আপনাদের কপি করার সিস্টেম আছে, এখান থেকে ক্লিক করে কপি করে নেবেন। কপি করে বা স্ক্রিনশট নিয়ে আপনারা মেন ফুলে রেখে দিবেন স্ক্রিনশট করে। তারপর এখানে দেখুন কনফার্ম ক্রিয়েট এন্ড দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কনফার্ম ক্রিয়েটেড, আমাকে তারা সুই কয়েন এখন আমাকে কিছুটা সুই কয়েন দিবে, ক্লেম সুই গ্যাস ফি। তো আমি এখানে ক্লেমে ক্লিক করতেছি, দেখুন আপনারা এই ক্লেমে ক্লিক করবেন, অবশ্যই ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করতেছি, ক্লেম।
এই দেখুন zero point zero one Sui আমাকে তারা ট্রানজ্যাকশন মাধ্যমে দিবে, তবে কাউকে এক ঘন্টা পরে দেয়, কাউকে দুই ঘন্টা পরে দেয়, এজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনারা এখানে দেখুন হোমে আসলাম। হোমে আসার পর তারপর স্টারে ক্লিক করলাম, ডেইলি চেকিংয়ে ক্লিক করলাম। যদি আমার সুই অ্যাকাউন্টে দিয়ে থাকে তাহলে ট্রানজ্যাকশনটা অবশ্যই হবে। দেখুন এখনো সুই দেয় নাই, অবশ্যই সুই তারা দিবে, আমরা এক দুই ঘন্টা পরে এটা করে নেব। তো দেন বন্ধুরা আপনারা এভাবে কাজ করবেন এই প্রজেক্টটাতে। প্রজেক্টটা খুব একটা ভালো প্রজেক্ট। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা আপগ্রেড করে নেবেন। এখানে যে আপগ্রেড ক্লিক করে আপগ্রেড করে নেবেন। এই যে দেখুন লেভেল জিরো, আপনার আপনি ভালো কয়েন আর্ন করতে হলে অবশ্যই এই লেভেলটা যথাসম্ভব যতটুকু পারেন আপগ্রেড করে নেবেন। আমি দেখুন আপগ্রেড করে নিচ্ছি। এই যে দেখুন আপগ্রেডে ক্লিক করলাম, এখানে আমার কাছ থেকে দুইশো কয়েন কেটে নেওয়া হবে ফি বাবদ, দুইশো বার্ডস কয়েন কেটে নেওয়া হবে। তারপর আমি এখানে কনফার্ম করে দিলাম। এই যে কনফার্ম, এই যে এখানে একটা টাইম উঠতেছে দেখুন, এই যে উনত্রিশ মিনিট পর আমার এটা আপগ্রেড হবে। আর আমি যদি ইনস্ট্যান্ট সাথে সাথে আপগ্রেড করতে চাই তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে। এই যে এই চিহ্নটাতে ক্লিক করলে আমাকে সাথে সাথে ইনস্ট্যান্ট আপডেট দিয়ে দিবে। আমি আপডেট করতেছি, সাথে সাথে এখানে আমাকে ইনস্ট্যান্ট আপডেট করার জন্য আমার কাছ থেকে পঁচিশ বার্ড কেটে নেবে, পঁচিশ বার্ড ফ্রি কেটে নেবে। তো আমি পঁচিশ বার্ড ফ্রি কেটে নেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করলাম। এই যে দেখুন আমার লেভেল একটা আপগ্রেড হয়ে গেছে। এই যে দেখুন লেভেল ওয়ানে চলে গেছি। আপনারা যথাসম্ভব যে যত বেশি লেভেল করতে পারবেন সে তত বেশি কয়েন এখান থেকে আর্ন করতে পারবেন। আর প্রজেক্টটা খুব ভালো প্রজেক্ট। আপনারা ইচ্ছা করলে সুই ট্রানজ্যাকশন করে, অর্থাৎ বাইন্যান্স থেকে সুই নেটওয়ার্কের মাধ্যমে সুই কয়েন এই ওয়ালেটে এনে, আপনারা যেটা ওয়ালেট খুললেন, ওপেন করলেন, সেই ওয়ালেটে এনে এই সুই কয়েনের মাধ্যমে আপনারা প্রতিদিন এই ডেইলি বোনাসের ট্রানজ্যাকশনটা কমপ্লিট করতে পারবেন। যাদের মনে হয় যে ইনভেস্ট করে আপনারা মাইনিং করবেন তারা ইনভেস্ট করে মাইনিং করতে পারেন। আর যান দেন যারা খরচ করতে না চান তারা অবশ্যই স্কিপ করবেন, খরচ করবেন না। যতটুকু ফ্রিতে পান ততটুকুই আর্ন করেন। তো আপনারা এই গেমসটা খেলবেন অনেকক্ষণ পর পর, এই গেমসটা আরো তেইশ মিনিট পর একটা আসবে। তো দেন বন্ধুরা আপনারা অবশ্যই সময় নিয়ে পারলে এটাতে কাজ করবেন। এটা ভালো একটা প্রজেক্ট। হামস্টারের মতন এটা আমাদেরকে অবশ্যই কোনো কিছু দিবে না এরকম না, হয়তো অনেক ভালো কিছু দিতে পারে, তবে আপনারা এটাতে ফোকাস করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সকলে।